লজ্জা পাচ্ছে, লজ্জা। ও হাইক বদমাইশ, হাইক। তুলে ফেলি, গাছে উঠছে। এটা কে খাবে? শোনাই ডাটা খাচ্ছে, ডাটা। ওরে বাবা, তোমার কি চিকেন পকোড়া প্রিয়? ওরে বাবা, আগে শোনা মুখে ঢুকে দিচ্ছে। পুশু কি খাচ্ছে এদিকে? এ নো নো, এই যে পুষু যাচ্ছে, পুষু যাচ্ছে ছাদে ঘুম থেকে উঠে। বাউ পুষু, ওয়াও কি আনন্দ, আনন্দ আজ হচ্ছে না। শোনাই, হাই হাই, কাদা আছে?
না, এদিকটা শুকনো তো।
জুতোটা পরিয়ে দেবো?
লাগবে
হ্যাঁ লাগবে না? আনন্দ হচ্ছে না সোনাইয়ের। আপেল নিয়ে যাচ্ছে ছাদে গিয়ে আপেল খাবে? ফলস আপেল। যাও স্লোলি স্লোলি। ওয়াও, ওয়ান আচ্ছা ওইটা এখন আপেলটা হাত থেকে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, রাখবে না? ওটা নিয়ে যেতে হবে। ও আচ্ছা, বাই কুশু, বাই। ও বাবা, কে আসছে? Who is coming?
কে উঠলো?
কে আসছে? দেখেছে, এবার দেখেছে। এই এ
কোথায়? দেখতে পাচ্ছি না তো। কি হলো, আজকে সকাল সকাল উঠে গেছো?
আনন্দ হচ্ছে না দেখে।
হ্যাঁ,
সকাল সকাল কাকে দেখছি, বাবা বাবা আনন্দে।
ওরকম নাচ করতে হবে। আস্তে আস্তে। কোন দিকে যাবে?
কোন দিকে যাবে বুঝতে পারছে না, কার কাছে যাবে। দুজন দুদিকে দাঁড়িয়ে আছে, কোন দিকে যাওয়াটা ঠিক হয় বুঝতে পারছে।
কি পাপার ডিউটি নেই আজকে? ডিউটি নেই পাপার?
গিজারটা অন আছে, ওটা বন্ধ করে দিও তো।
ঠিক
দাও ওটা দাও।
আপেল নিয়ে যাবে ছাদে গিয়ে আপেল খাবে, আপেল গাছ পুঁতবে। উ বাবা যেভাবে উঠছে, একটা পা উঠতে উঠতে তিনশো পঁয়ষট্টি দিন কাবার হয়ে যাচ্ছে। একবার এটা ওটা হাত থেকে রাখতে পারছে, ওই জন্য সাপোর্ট পাচ্ছে না। বাবা বা নাচতে হবে, নাচতে হবে, একটু নাচতে হবে।
এভারেস্ট চাই।
এভারেস্ট জয় করে পুচু সোনাই এভারেস্ট জয় করে এখন নাচছে, ডান্সিং। আবার এগুলো ধরতে হবে সব ঠিকঠাক আছে কি না। ওয়াও ওয়াও পুষু, এই টেনে খুলেই ফেললো। ই রাম, এতদিন কিছু হয়নি, এক টানাতে ভেঙে গেছে, তাই খুলে গেল। জং ধরে গিয়ে সব খুলে যাচ্ছে। সোনাই দিয়েছে এক টান, বাবা।
হুম হুম সিঁড়ি পরিক্রমা চলছে সোনাই, সিঁড়ি পরিক্রমা। চলো যেতে যেতে দিন খাবার হয়ে যাবে এইভাবে। ফাইনালি সোনা এসে গেছে ছাদে, আমরাও এসে গেছি ছাদে। আর ছাদে ফুটেছে সুন্দর সুন্দর ফুল, বৃষ্টিতে দারুণ দারুণ সব ফুল ফুটে যাচ্ছে। বৃষ্টির জল পেয়েছে আর সুন্দর করে ফুল ফুটেছে, দারুণ দারুণ ফুল ফুটেছে সব। আজকে গাছের গাছের থেকে ফুল নিয়ে দেবো ঠাকুরের আসনে। আর সব থেকে ইন্টারেস্টিং আমার পুঁই শাক, এই পুঁই শাকটা আমি পুঁতেছিলাম, সেখান থেকে আজকে পুঁই শাকটা এত বড় হয়ে গেছে, দারুণ সুন্দর যে গাছের পুঁই শাক। এই যে গাছে আবার উচ্ছে হয়েছিল, উচ্ছেটাও পেকেও গেছে। এই উচ্ছেটা পেকে গেছে বাবা, পুরো হলুদ হয়ে গেছে উচ্ছে। টেনে খুলে ফেলি গাছে উচ্ছে। সোনায় ফুল ছোড়া শুরু হয়ে গেল সোনাইয়ের। যা সোনাই, আমি এগুলো পুজো তো দেবো ঠাকুরের ওখানে, তুমি সব ছিঁড়ে ফেলছো। সোনাই আজকে আমার গেঞ্জি পরেছে, আমার পুরোনো গেঞ্জি। সোনাই আমার গেঞ্জি পরে দৌড়াচ্ছে। বাবা সোনাই, তুমি আমার গেঞ্জি পরেছো? বাও। ড ড সোনাই গুড মর্নিং বলেছো? বলে গুড মর্নিং, বলছে গুড মর্নিং। ওই যে বাবা সোনাই পাথর নিয়ে এসে জলে ফেলছে, সোনাই পাথর কুড়িয়ে এনে জলে ফেলছে। বাবা কি আনন্দ, কি আনন্দ পুষুর। এই যে পাথরগুলি কুড়িয়ে কুড়িয়ে জলে ফেলছে। বাবা তুমি কাক নাকি? কাকের গল্পর মতো পুষু সব পাথর কুড়িয়ে কুড়িয়ে জলে ফেলছে। ওয়াও, ওং নমঃ শিবায় বলছে, যা মন্ত্র পড়ে আবার জলে ফেলছে। বাবা বাবা এত আনন্দ। এ দেখ উচ্ছে একটা হয়ে পেকে গেছে, দেখেছিলিস আগে? আমি এখন দেখো হলুদ হলুদ কি দিয়ে উচ্ছে একটা হয়ে পেকে রয়েছে। এই যে আমাদের গাছে পুঁই শাক, একদম ডাইরেক্ট উইদাউট এনি সার। এটা কেটে একটু পুঁতে দেবো কিনা তাই ভাবছি, না ও বলছে এমনি উঠে যাবে।
এই যেরকমটা দেখতে পেলে পুঁই শাকগুলি তোলা হয়ে গেছে, আর আজকে ওটাই রান্না করব অল্প করে সবজি দিয়ে। আর নিজের গাছের পুঁই শাক এই প্রথমবারই সত্যি কথা বলতে আমি খাচ্ছি। যখন গাছটা পুঁতেছিল এত ছোট ছিল, আর সেখান থেকে আজকে এতটা বড় হয়েছে, এতটা ভালো লাগছে। আজকে রান্না করে নিজের গাছের পুঁই শাক খাবো, ওটা আলাদাই আনন্দ। আর এদিকে আমি ফুলগুলো তুলে নিচ্ছি গাছের, যেগুলো আজকে ঠাকুরকে দেবো। দেখতেই পাচ্ছ কতটা ফুল হয়েছে, একদম এক বাটি পুরো ভরে গেছে, সিংহাসন অব্দি সুন্দর করে ভরে যাবে। আর নিজের গাছের ফুল দেওয়ার একটা আলাদাই আনন্দ। আর সোনাইও দেখতে পাচ্ছ এত ফুল তুলছে, পাতা ছিঁড়ছে, ওর এই কাজগুলি করতে খুব মজা লাগে। আর আমাকেও দেখছিল, তাই জন্য ও আরো খুশি হচ্ছিল। তো চলো আজকে সকালটা বেশ ভালো কাটলো, একদম রিফ্রেশিং লাগছে। এত সব ফুল, এত গাছপালা দেখে এমনি মন ভালো হয়ে যায়, তাই না?
ছাদের থেকে এসে সোনাইকে খাওয়ালাম, খাইয়ে এবার আমাদের দুপুরের লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। যেরকমটা তোমাদেরকে দেখালাম, একদম ছাদের থেকে নিয়ে এসেছি আজকে টাটকা পুঁই শাক, সেটা মাছের মাথা দিয়ে সবজি দিয়ে বানাবো, আর সাথে হবে খিচুড়ি। অনেকদিন ধরেও খিচুড়ি খাওয়ার জন্য বলছিল, তো ভালো আছে আজকেই বানিয়ে ফেলে একসাথে হয়ে যাবে।
তো এসে আমি ফটাফট সব সবজিগুলো কেটে ফেলে, যে খিচুড়ির জন্য এগুলো কেটেছি, গাজর, বিনস, কুমড়ো, আলু, তার সাথে হবে বেগুন ভাজা, আর এই যে সেই আমাদের ছাদের পুঁই শাক, তার সাথে সবজি কেটে নিয়েছি একদম বেগুন, কুমড়ো, আলু, আর এই যে মাছের মাথা দিয়ে করবো পুঁই শাক, আর মাছের মাছগুলো করবো ভাজা।
তো চলো এবার ফটাফট রান্নাটা বসিয়ে ফেলি। রান্না বান্না কমপ্লিট করে আমি এই স্নান টান করে এসে গেছি, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবার বসবো লাঞ্চে। সোনাই চলে এসেছে দেখতে। সোনাই,
এই যে মাছ ভাজা কমপ্লিট, পুঁই শাক আর স্পেশাল গোবিন্দভোগের খিচুড়ি।
আর সোনাই উঠে গেছে চেয়ারে, বুঝে গেছে এখন আবার লাঞ্চ করবো, তাই বসে বসে রেডি হয়ে যাচ্ছে কিন্তু সোনাই। সোনাই রেডি হয়ে যাচ্ছে, সোনাইকে এখন দেওয়া হবে।
তাই না সোনাই?
সবাই একা একা টেবিল চেয়ারে উঠে পড়লো কিন্তু, তাই না? চলো আমরা খাবো এবার।
এই যে বেগুন ভাজা কমপ্লিট, গরম গরম মাছ ভাজা, বেগুন ভাজা। সোনাই কি খুশি, না অল্প অল্প করে খাও, গরম গরম কিন্তু। ও ও ও সো হ্যাপি সোনাই, সো হ্যাপি, ওয়াও। গরম গরম খাবে নাকি খিচুড়ি? ওয়াও, হি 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 সোনাই, ওয়াও, আও বাবা। সোনাই মাছটা আমি পরে বেছে দেবো, অল্প অল্প করে খাও আগে, গরম গরম। কি দেবো লাগবে? এমনি ওপরে দিয়েছিলাম, গন্ধ লাগছে?
হুম।
তাহলে লাগবে না। টাটা, তা কি ঘি তোমাকে দেবো পরে, ঠিক আছে? তুমি খেতে লাগো। এই যে বেগুন ভাজা,
ভাও শুভাও, কি খাচ্ছে পুষুই? নাই বাবা বাবা, ওয়াও, ভালো যে পুঁই শাক, গাছের পুঁই শাক, প্রথমবার গাছের পুঁই শাক। শোনাই কি চিন্তা করছো? তুমি খাবে গাছের পুঁই শাক? এই মা শোনাই মাছ খাচ্ছে, ওয়াও। পুঁই শাকের ডাঁটা চেবাচ্ছে, ও মাই গড। সোনাই এটা ভালো, বাবা যা ফেলে দিল, খাওয়া হয়ে গেছে, ফেলে দিয়েছে, যা দা। আর খাবে? এই যে ওয়ান মোর ডাটা খেতে চাও? ওয়ান মোর ডাটা, এটা কে খাবে? সোনাই ডাটা খাচ্ছে, ডাটা। ওরে বাবা, ডাটা খাচ্ছে, পুঁই শাকের ডাটা। বাবা, ওয়াও পুষুই, নাইস, ভেরি নাইস। বাবা বাবা, সোনাই ভালো, বেশি ভালো, টেস্টি, বেশি টেস্টি। ওলে বাবা গো, বাবা খেয়ে নাও, ডাটা চিবাচ্ছে, ডাটা। বাবা বাবা, ওয়াও পুষুই, এইভাবে চিবাতে হয় পুঁই শাকের ডাটা। বাবা বাবা দেখছে আর কিছু আছে কিনা ওটার মধ্যে। Very nice. Guys এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এখন আমরা সবাই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এখন বৃষ্টির ওয়েদারে আমাদের একটু কিছু খেতে ইচ্ছা করছিল, একটু চিকেন পাকোড়া, কিন্তু ঘরের চিকেন ছিল না, তাই কি অপশানস একটাই, অনলাইনে অর্ডার। তো এখন আমরা অনলাইনে অর্ডার করেছি, অলরেডি চলে এসেছে গরম গরম চিকেন পাকোড়া। তাই দেখে সোনাই প্রচণ্ডই খুশি হয়ে গেছে। এই যে সোনাই এত খুশি, সোনা যেন মনে হচ্ছে সোনাইয়ের জন্য আনা হয়েছে। এই যে চিকেন পাকোড়া চলে এসেছে, গরম গরম চিকেন পাকোড়া আর সাথে একটা চিকেন রোল। <laughs> সোনাই খুবই খুশি। সোনাই তুমি এত খুশি কেন? তোমার কি চিকেন পাকোড়া প্রিয়? ওরে বাবা, আগে সোনাই মুখে ঢুকে দিচ্ছে, চিকেন পাকোড়া খাচ্ছে, কি সব গরম ফেলে দিচ্ছে, গরম। আর সাথে রয়েছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে চিকেন রোল। ওয়াও, সন্ধ্যের খাওয়া জমে উঠেছে। বাবা, ওলে বাবা, কি খাচ্ছে বুসুই। আবার চিকেন পাকোড়া বেশ বড় বড় দিয়েছে একদম, আবার ডিজাইন কায়রা লিখছে, কায়রা। ওয়াও, আর সোনাই দেখছে। Wow Puju is nice, very nice. আয় আয়, কি খুশি সোনাই। চলো তো আমরা এখন মনসুনে এনজয় করি চিকেন পাকোড়া আর চিকেন রোল। নাইস, ভালোই বড় বড় দাব্বা দাব্বা সাইজ দিয়েছে চিকেন পাকোড়া, গরম গরম।
হুম, দারুণ। ওয়াও সোনাই, বিষয় ভালো ভালো। হ্যাঁ ঝাল কিন্তু ফেলে দিচ্ছে একটু করে খেয়ে খেয়ে। ঠিক আছে, বেশি খেতে হবে না। ও ও ও ও ও পুষু কি খাচ্ছে এদিকে? এ no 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 no, এই রোল খাওয়াচ্ছে সোনাইকে, নো। এই তা চিকেন পাকোড়া খাচ্ছে, চিকেন পাকোড়া। হ্যাঁ চিকেন পাকোড়া মজা। ওরে বাবা, আরে বাবা লে, এভাবে খেতে হবে, এভাবে। বাবা পাপা নাচে নাচে। ওয়াও ওয়াও
চিয়ার্স করে যাও, চিয়ার্স না করলে খেতে পারবে না কেউ। আ বৃষ্টি পড়ছে।
ওয়াও পুষু।
চিয়ার্স চিয়ার্স, বাইরে বাইরে, চিয়ার্স চিয়ার্স। আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছি দেখতে দেখতে একজনের কমেন্ট আমার প্রপোজ যে কাতারে শুধু তুমি না, আহ, তুমি।
তো গাইস এই যে এখন সন্ধ্যেবেলা, এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাতটা। তো আমরা এখন রেডি হয়ে গেছি, একটু যাচ্ছি আমাদের এখানে ইউস্ট্রা খুলেছে, সেখানে একটু সোনার কিছু ড্রেস দেখার জন্য, আর কিছু চেঞ্জেস ছিল সেগুলো করবো। তো দেখা যাক, এখন টুকটাক পুজোর শপিং অল্প অল্প করে স্টার্ট করছি, বাস রেগুলার ইউজেসের জন্য কিছু জামা কাপড় দেখতে যাচ্ছি। তো চলো এবার সোনা তো রেডি হয়ে গেছে ফটাফট, আর এক সেকেন্ড তাকে দাঁড় করে রাখা যাচ্ছে না, তো আমরাও এবার বেরোচ্ছি। তো বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করছি। না এই যে আমরা এসে পৌঁছে গেছি ইউস্ট্রাতে, আর সোনাই এখন দৌড়ানো শুরু করে দেবে, কিছুতে এসে করে রাখবে না, দৌড়াবে এখন দৌড়াবে। আসো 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 সোনাই, এই লজ্জা পাচ্ছ? লজ্জা ও সোনাই। এখন আমরা উপরে যাচ্ছি, উপরে।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up. I knew now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
আর পিসি এক সেকেন্ডে দাঁড়াবে না, এক সেকেন্ডে দাঁড়াবে না। হাই বদমাইশ, হাইক। আর কি ভিড়, আবার নামবে, নামলেই দৌড়াবে, নেমেই দৌড়। নো আয়না দেখো না, আজকে আয়নাও দেখছে না, আয়না দেখো।
ভিড়ের মধ্যে কোথায় কোথায় চলে যাচ্ছে। তো এই জাস্ট কিছুক্ষণ হলো আমরা বাড়িতে ফিরলাম। তো আজকে সোনাই এত দুষ্টু করছে, মানে এক জায়গা কোথাও দাঁড়াচ্ছে না, কন্টিনিউয়াসলি ঘুরে যাচ্ছে, ওকে কোথাও দাঁড় করানো যাচ্ছে না, কোথাও বসানো যাচ্ছে না, ও বিরক্ত হয়ে যাচ্ছে। তো সেরকম কিছু কেনাকাটা করতে পারিনি, আর সেরকম ভিড়ও ছিল। তো যাই হোক কোনো রকমে একটু মানে ওর দুটো প্যান্ট কেনা হয়েছে আর সোনার কটা জামা কিনেছি কোনো রকমে। তো যাই হোক চলো তোমার সাথে শেয়ার করে কী কী কিনেছি। প্রথমে ওরটা দেখাই। ও জাস্ট দুটোই জিন্স কিনেছে, একটা এই কালার একটা এই কালার, দুটো জিন্স ওর হয়ে গেল। আর এই যে সোনাইয়েরও তাই কিনেছে, টি শার্ট আর জিন্স। এই যে সুন্দর একটা জিন্স নিলাম সোনাইয়ের, এই যে সোনাইয়ের জিন্স। আর একটা শর্ট প্যান্ট ব্ল্যাক, যেটা সব কিছুর সাথে মোটামুটি পরতে পারবে, সামনেও পকেট দেওয়া যায় সুন্দর মতন। তো এই প্যান্টটা নিয়েছি, আর নিয়েছি দুটো টি শার্ট। তো এই একটা আর একটা পিঙ্ক। তো এই ছিল টুকুর টুকুর শপিং। একদম টুকটা মানে একদমই কেনার উপায় ছিল না কোনো রকমে। আমি যেহেতু একটু চেঞ্জেসেরও ব্যাপার ছিল, কোনো রকমে আমি এগুলো জাস্ট নিয়েছি, নিয়ে বিল করে চলে এসেছি। দেখতেই পাচ্ছিল কীরকম ভিড়ও ছিল, আর ওকে নিয়ে কোনো রকমে মানে এত দৌড়াদৌড়ি করছিল, এক জায়গায় দাঁড়াচ্ছিল না, ও বিরক্ত হয়ে যাচ্ছে, বলে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি চল, যা হয়েছে হয়েছে, পরে দেখা যাবে, এই করে তো এই বাড়িতে আসলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you.
Never call me a sidekick. You know what I want, girl.